রাধে রাধে। প্রিয় বন্ধুরা, আজ আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে মাথা নত করে এক হৃদয়স্পর্শী প্রার্থনা জানাই। হে গোপাল, যে সকল ভক্ত এই দিব্য বাণীটি শেষ পর্যন্ত মন দিয়ে শ্রবণ করবেন, তাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত উদ্বেগ ও মানসিক অশান্তি আপনি দূর করে দিন। আর যারা এই পবিত্র বার্তাকে ভালোবাসা সহকারে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদের ঘরে যেন আপনার অসীম কৃপা নিরন্তর বর্ষিত হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যেখানে আমার নাম গাওয়া হয় সেখানে আমি নিজে বাস করি। তাই কমেন্টে ভালোবাসা ও ভক্তি নিয়ে লিখুন রাধে কৃষ্ণ এবং গীতার অমৃত রসে নিজেকে সিক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনে সবকিছু ভেঙে পড়তে শুরু করে, যখন কেউই পাশে থাকে না, যখন নিজের ওপর বিশ্বাসও ডগমগাতে থাকে, মনে রাখবেন এই সময়টাই হলো আপনার আত্মবল পরীক্ষার সময়। যে ব্যক্তি এই কঠিন সময় নিজেকে শান্ত রাখতে পারে, সেই ভবিষ্যতে নিজের ভাগ্য পরিবর্তন করার শক্তি অর্জন করে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখে দুঃখে লাভে ক্ষতিতে জয় পরাজয়ে যে সমান থাকে সেই প্রকৃত যোগী। যখন আপনি একা থাকেন, তখন এই জগতের সব কোলাহল ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়, আর তখনই শোনা যায় আপনার অন্তরের সেই সত্য কণ্ঠস্বর। এই অন্তরের কণ্ঠস্বরই আপনাকে সঠিক পথ দেখায়। অতএব মনে রাখবেন, একা থাকা আপনার শত্রু নয়, একা থাকা আপনার শিক্ষক। যখন কেউ আপনার পাশে থাকে না, তখন ঈশ্বর নিজেই আপনার পাশেই দাঁড়ান। যখন কেউ আপনার কথা শোনে না, তখনই শ্রীকৃষ্ণ আপনার হৃদয়ের গভীরের কথা বলেন। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজেকে জয় করতে পারে তার জন্য পৃথিবীর কোনো যুদ্ধই কঠিন নয়। তাই যখন সময় কঠিন হয়, নিজের কাছ থেকে পালিয়ে যাবেন না। শান্ত হয়ে বসুন, নিজের মনকে শুনুন এবং নিজেকে প্রশ্ন করুন, এই পরিস্থিতি আমাকে কি শিক্ষা দিতে এসেছে? মনে রাখবেন, প্রতিটি কষ্ট একটি বার্তা নিয়ে আসে, আর প্রতিটি একাকিত্ব আপনাকে আপনার আসল পরিচয়ের সঙ্গে মিলিয়ে দিতে আসে। শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। এর অর্থ এই নয় যে আপনি কষ্ট পাবেন না, বরং এর অর্থ হলো যখন আপনার জীবনে শান্তি নেই, যখন মানুষ আপনাকে বুঝছে না, তখনও যেন আপনি নিজের সৎকর্মের পথ কখনো ছেড়ে না দেন।
যদি তুমি সত্যের পথে দাঁড়িয়ে নিজের কর্তব্য সততার সঙ্গে পালন করে যাও, তবে মনে রেখো সময় অবশ্যই বদলাবে, কারণ সময় কখনো স্থির থাকে না। যেমন দিনের পরে রাত আসে, তেমনি অন্ধকারের পর নিশ্চয়ই আলো আসে। যে মানুষ বিপদের মধ্যেও ধৈর্য ধরে রাখতে পারে, তাকে কেউই থামাতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যবান মানুষই শেষ পর্যন্ত বিজয়ী হয়। এই জন্য যদি আজ তুমি একা থাকো, তাহলে ভয় পেও না। নিজের মনকে শান্ত রাখো, বিশ্বাস রাখো, তোমার প্রতিটি সংগ্রাম কোনো মহান পরিবর্তনের প্রস্তুতি মাত্র। একবার মনে করো, কুরুক্ষেত্রে যুদ্ধ ভূমিতে অর্জুন কতটা বিচলিত হয়ে পড়েছিল। সবকিছু ছেড়ে দেওয়ার কথা তার মনে এসেছিল। তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, এ মোহ, এ ভয়, এ তোমার প্রকৃত স্বরূপ নয়। ঠিক তেমনই যখন তুমি নিজেকে ভেঙে পড়া মনে করো, মনে রেখো এটা তোমার শেষ নয়, এটা তোমার নতুন রূপের সূচনা। ভগবান কৃষ্ণ বলেন, মানুষ তার বিশ্বাস দিয়ে গড়ে ওঠে, যেমন সে ভাবে তেমনই সে হয়ে ওঠে। যদি তুমি ভাবো এবার আর কিচ্ছু হবে না, তাহলে সত্যিই কিছু হবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো সময় বদলাবে, তাহলে গোটা ব্রহ্মাণ্ডই তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। তাই যখন একা থাকো, অভিযোগ করো না। এটাই সেই সময় যখন ঈশ্বর তোমাকে নিজের সঙ্গে পরিচয় করে দিতে চান। শান্ত হয়ে বসো, শ্বাস প্রশ্বাসকে দেখো, মনকে দেখো এবং অন্তর থেকে বলো, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের বার্তা খুবই সহজ, ধৈর্য রাখো, নিজের কর্ম করে যাও এবং বিশ্বাস রাখো, সময় অবশ্যই বদলাবে। কারণ ঈশ্বর হয়তো দেরিতে দেন, কিন্তু কখনোই খালি হাতে ফেরান না। আজ তুমি একা, কিন্তু কাল এই একাকিত্বই তোমাকে এতটা শক্ত করে তুলবে যে মানুষ তোমার অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা নেবে। তাই যখনই মন ভেঙে যায়, মনে রেখো কৃষ্ণ তোমার মধ্যেই আছেন। তিনি নীরবে বলছেন, একাই আছো, শান্ত হয়ে শোনো, সময় বদলাবেই। ভগবান কৃষ্ণ বলেন, যখন মানুষ একা হয় তখন তার মনে হয় এই পৃথিবী তাকে ভুলে গেছে, কিন্তু সত্যটা হলো ঠিক সেই সময় ঈশ্বর তাকে গভীরভাবে গড়ে তুলছেন। যেমন সোনা অলঙ্কার হওয়ার আগে আগুনে পুড়তে হয়, তেমনি মানুষকেও নিজের আসল দীপ্তি পাওয়ার জন্য একাকিত্ব ও কঠিন সময়ের আগুনে পুড়তে হয়। একবার ভাবো, যুদ্ধভূমিতে দাঁড়িয়ে থাকা অর্জুনকে, তার সামনে ছিল নিজের আত্মীয় স্বজন। সে নিজেকে একা মনে করছিল, ভ্রান্তিতে পড়েছিল, ভাবছিল সে কি যুদ্ধ করবে, ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি একা নও, তোমার সঙ্গে তোমার আত্মা আছে, তোমার সঙ্গে ধর্ম আছে, আর তোমার সঙ্গে আমি আছি। সেই মুহূর্তে অর্জুন বুঝেছিল একাকিত্ব দুর্বলতা নয়, বরং নিজের সত্য উদ্দেশ্যকে চেনার সুযোগ। যখন সে শান্ত হয়ে কৃষ্ণের বাণী শুনছিল, তার অন্তরের অন্ধকার দূর হয়ে গিয়েছিল। আর যে অর্জুন সবকিছু ছেড়ে দিতে চেয়েছিল, সেই অর্জুনই নিজের ধর্ম পালন করে অগ্রসর হয়েছিল। ঠিক তেমনই জীবনে যখন তুমি একা হও, যখন কেউ তোমাকে বোঝে না, মনে রেখো এই সময়টাই তোমাকে ভেতর থেকে সবচেয়ে শক্ত করে তুলছে। একজন কৃষকের কথা ভাবুন, সে যখন একটি বীজ মাটিতে পুঁতে দেয়, তখন সঙ্গে সঙ্গে ফল আশা করে না। মাসের পর মাস সে ধৈর্য ধরে অপেক্ষা করে, কারণ সে জানে মাটির গভীরে এমন কিছু ঘটছে যা চোখে দেখা যায় না। প্রতিদিন সে মাঠে যায়, জল দেয়, যত্ন নেয়, কিন্তু বাইরে থেকে কিছুই দেখা যায় না। তারপর একদিন হঠাৎ করে সেই বীজ অঙ্কুর হয়ে মাটির বুক চিরে উপরে উঠে আসে। আপনার জীবনও ঠিক তেমনই। আজ হয়তো বাইরে থেকে কিছুই বদলাতে দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে এক গভীর পরিবর্তন চলছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্ম করার ওপর, ফলের ওপর নয়। এর মানে এই নয় যে ফল আসবে না, এর মানে হলো আজ যদি তোমার পরিশ্রমের ফল চোখে না পড়ে, তবুও থেমে যেও না। একজন শিল্পীর কথা ভাবো, দিন রাত সে অনুশীলন করে, বারবার ব্যর্থ হয়, ভুল করে, তবুও সে জানে এই অনুশীলনই একদিন সাফল্যের ভিত্তি হবে। যদি সে মাঝপথে হাল ছেড়ে দিত, তাহলে হয়তো সে নিজেই কখনো জানতেই পারত না সে কতটা মহান হতে পারত। ঠিক তেমনই যখন জীবন তোমাকে একা করে দেয়, তখন পালিয়ে যেও না, অভিযোগ করো না। শ্রীকৃষ্ণ বলেন, এই একাকিত্বই সেই স্থান যেখানে আত্মা ও পরমাত্মার মিলন ঘটে। যখন কেউই শোনে না, তখন নিজের আত্মার কথা শোনো। যখন কেউ পাশে থাকে না, তখন নিজের কর্মকেই সঙ্গী করে নাও। সময় বদলাবে, কিন্তু তার আগে তোমাকে নিজেকে বদলাতে হবে। প্রতিটি কঠিন সময় তোমার ভেতরে লুকিয়ে থাকা অর্জুনকে জাগাতে আসে। যদি অর্জুন কৃষ্ণের কথা না শুনত, তাহলে হয়তো ইতিহাস তাকে ভীরু বলে চিনত, কিন্তু সে শান্ত হয়ে শুনেছিল, বিশ্বাসও করেছিল। আর আজ সেই অর্জুনই বীরত্বের প্রতীক। তাই কৃষ্ণের এই বাণী মনে রেখো যে নিজের মনকে জয় করতে পারে, সে পুরো পৃথিবীকেও জয় করতে পারে। যখন মন বলে সব শেষ হয়ে গেছে, তখন একটু থামো, শান্ত হয়ে শোনো, কারণ অনেক সময় এই মুহূর্তটাই তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত হয়। সময় অবশ্যই বদলাবে, কিন্তু তার আগে তোমার দৃষ্টিভঙ্গি বদলানো জরুরি। যেই মুহূর্তে তুমি মেনে নাও যে এই কঠিন সময়টাও ঈশ্বরের পরিকল্পনার অংশ, ঠিক তখন থেকেই জীবন ধীরে ধীরে আলোয় এগোতে শুরু করে। তাই পরের বার যখন তুমি একা, মন খারাপ বা ভেঙে পড়া অনুভব করো, তখন এটা ভেবো না যে ঈশ্বর তোমাকে ছেড়ে দিয়েছেন, বরং ভাবো হয়তো কৃষ্ণই তোমাকে ডাকছেন। এ কথা মনে রেখে একা থাকলে শান্ত হয়ে শোনো, সময় অবশ্যই বদলাবে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যখন একা হয় তখন সে দুটো রাস্তার সামনে দাঁড়ায়। একটা রাস্তা হলো অভিযোগের, যেখানে সে নিজের ভাগ্যকে দোষ দেয়। আরেকটা রাস্তা হলো আত্মজ্ঞান, যেখানে সে বোঝে প্রতিটি কঠিন পরিস্থিতি কোনো গভীর শিক্ষা দিতে এসেছে। যে ব্যক্তি দ্বিতীয় রাস্তা বেছে নেয়, শেষ পর্যন্ত জয়ী সেই হয়। একটি উদাহরণ দেখো, শ্রীকৃষ্ণ যখন মথুরা ছেড়ে দ্বারকায় গেলেন, তিনি নিজের শৈশব, আত্মীয় স্বজন, পুরো নগর ছেড়ে চলে গেলেন। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা ছিল ক্ষতি, কিন্তু কৃষ্ণ জানতেন এই পরিবর্তন ভবিষ্যতের স্থায়িত্বের জন্য প্রয়োজন। তিনি একাকিত্বকে গ্রহণ করেছিলেন, আর সেই একাকিত্ব থেকে গড়ে উঠেছিল দ্বারকার মতো মহান নগর। অর্থাৎ জীবন কখনো কখনো তোমাকে ভাঙে না, বরং তোমাকে কোনো বড় কাজের জন্য প্রস্তুত করে। ঠিক তেমনই যুদ্ধের আগে অর্জুন যখন নিজের প্রিয়জনদের সামনে দেখছিল, তখন তার ভেতরে যোদ্ধা কেঁপে উঠেছিল। সে ধনুক নামিয়ে দিয়েছিল। সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় একাকিত্ব। কিন্তু সেই একাকিত্বেই সে পেয়েছিল গীতার উপদেশ, যা শুধু তার জীবন নয়, পুরো মানব জাতির দিক বদলে দিয়েছে। যদি অর্জুন সেদিন পালিয়ে যেত, তাহলে সে কখনোই নিজের সামর্থ্য চিনতেই পারত না। কৃষ্ণ তাকে শিখিয়েছিলেন, স্থিরতাই শক্তি আর শান্ত মনই সঠিক পথ দেখতে পায়। এই বার্তাই কৃষ্ণ আজ তোমাকে দিচ্ছেন। ধরো কেউ ব্যবসায় ব্যর্থ হলো, পরিবার পাশে থাকলো না, সে ভাবলো এবার সব শেষ। কিন্তু যদি সে শান্ত হয়ে নিজের ভেতরে তাকায়, তাহলেই বুঝবে এই ব্যর্থতাই তাকে আরো শক্ত হওয়ার শিক্ষা দিয়েছে। যেমন বীজকে অঙ্কুর হতে হলে আগে মাটির নিচে চাপা পড়তে হয়, তেমনও মানুষকেই সাফল্যের আগে অন্ধকারে থেকে নিজেকে চিনতে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এটা শুধু সান্ত্বনা নয়, এটা জীবনের গভীর সত্য। এর মানে এই নয় যে কষ্ট ভালো লাগে, এর মানে হলো প্রতিটি কষ্ট আমাদের কোনো বড় উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। ধরো কারো খুব প্রিয় সম্পর্ক ভেঙে গেল, সে ভাবল জীবন শেষ, কিন্তু সেই ব্যথাই তাকে ভেতর থেকে এত পরিণত করে তুলল যে একদিন সে অন্যের দুঃখ বুঝতে পারে এবং কারো জীবনে আলো হয়ে ওঠে। যা একদিন ছিল যন্ত্রণা, একদিন সেটাই হয়ে ওঠে আশীর্বাদ। শ্রীকৃষ্ণ বলেন যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যিকারের সাধক। যদি মন বলে সব শেষ, তাহলে নিজেকে বলো না, এটা শেষ নয়, এটা শুধু শুরু। যেমন রাতের পর অবধারিতভাবে ভোর আসে, ঠিক তেমনই প্রতিটি অন্ধকার নিজের সঙ্গে আলোর সংকেত নিয়ে আসে।
একাকিত্ব, ব্যর্থতা আর যন্ত্রণা এগুলো জীবনের শত্রু নয়, এগুলোই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যদি অর্জুন যুদ্ধে সেই নিঃসঙ্গ মুহূর্ত না পেত, তাহলে সে কখনো কৃষ্ণের গীতা জ্ঞান পেত না। যদি শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে না যেতেন, তাহলে দ্বারকার মতো মহান নগর গড়ে উঠত না। ঠিক তেমনই তুমি যদি তোমার কঠিন সময় থেকে পালিয়ে যাও, তাহলে কখনোই নিজের আসল শক্তিকে চিনতেই পারবে না। তাই যখন তুমি একা হও, শান্ত হয়ে বসো, নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনো, মনের ভেতরের অস্থিরতাকে দেখো। মনে রেখো, সময় কখনো স্থির থাকে না আর ঈশ্বর কখনো নিষ্ক্রিয় থাকেন না। আজকের এই সংগ্রাম কোনো না কোনো রূপে তোমার ভবিষ্যতের প্রস্তুতি। আজকের একাকিত্ব আগামী দিনে শক্তি হয়ে উঠতে পারে, যদি তুমি ধৈর্য ধরে তাকে গ্রহণ করো। এটাই কৃষ্ণের সার কথা। ধৈর্য রাখো, কর্ম করে যাও আর বিশ্বাস রাখো, সময় অবশ্যই বদলাবে। শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনে সবকিছু স্থির মনে হয়, না সামনে যাওয়ার পথ দেখা যায়, না পেছনে ফেরার জায়গা থাকে, তখন বুঝে নাও ঈশ্বর তোমাকে নিজের সাথেই সাক্ষাৎ করাতে চলেছেন। প্রত্যেক মানুষের জীবনে এমন সময় আসে যখন তার মনে হয় সে একা হয়ে গেছে, কিন্তু আশ্চর্যভাবে সেই মুহূর্তটাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। কারণ সেই সময় মানুষকে শেখায় আত্মবল। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলেছিলেন, যুদ্ধ শেষ কিন্তু তোমার যাত্রা শেষ নয়, তখনই অর্জুন অনুভব করেছিল এক গভীর শূন্যতা। সব শান্ত, সব শেষ, তবু মন ভরা নেই। তখন কৃষ্ণ বলেছিলেন, এই নীরবতাই তোমার নতুন পথের শুরু। অনেক সময় জীবনের বাইরের কোলাহল থেমে গেলে ভেতরে সত্যিকারের কণ্ঠস্বর শোনা যায়। যদি অর্জুন সেই সময় নিজের ভেতরে তাকানো সাহস না করত, তাহলে সে জীবনের গভীর অর্থ বুঝতেই পারত না। ঠিক তেমনই শ্রীরাম যখন বনবাসে গেলেন, রাজ্য, পরিবার, সুখ, স্বাচ্ছন্দ্য সবকিছু ছিনিয়ে নেওয়া হয়েছিল। বাইরে থেকে দেখলে সেটাকেই শাস্তি মনে হয়, কিন্তু সেই বনবাসেই তিনি সম্পন্ন করেছিলেন জীবনের সবচেয়ে মহান কাজ, রাবণের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠা। যদি তিনি সেই একাকিত্বকে অভিশাপ মনে করতেন, তাহলে তিনি কখনো মর্যাদা পুরুষোত্তম হয়ে উঠতেই পারতেন না। এই উদাহরণগুলো আমাদের শেখায়, কখনো কখনো যা আমাদের শাস্তি বলে মনে হয়, সেটাই আসলে ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ। শ্রীকৃষ্ণ বলেছেন, সমত্বং যোগ উচ্চতে, অর্থাৎ পরিস্থিতির মধ্যে ভারসাম্য রাখাই প্রকৃত যোগ। যদি দুঃখে ভেঙে পড়ো অথবা সুখে আত্মহারা হয়ে যাও, তাহলে নিজের পথ হারাবে। একজন লোহারিকে দেখো, লোহাকে আকার দিতে হলে সে আগে আগুনে গরম করে, তারপর হাতুড়ি দিয়ে আঘাত করে। প্রতিটি আঘাত লোহাকে ভাঙে না, বরং আরো শক্ত করে তোলে। ঠিক তেমনই জীবন যখন তোমাকে আঘাত করে, ঠোকর দেয়, তখন বুঝে নিও সে তোমাকে দুর্বল করছে না, সে তোমাকে শক্ত করছে।
ধরো কারো ব্যবসা বন্ধ হয়ে গেল, সব শেষ, মানুষ হাসাহাসি করছে, কিন্তু যদি সে মানুষটি ধৈর্য ধরে ভাবে এই অভিজ্ঞতা আমাকে কি শেখাচ্ছে, তাহলে সে আর আগের ভুল করবে না। ধীরে ধীরে এই বোঝাপড়া আর অভিজ্ঞতা জোরেই সে আবার উঠে দাঁড়াতে পারে এবং আগের থেকেও বড় সাফল্য পেতে পারে। এটাই গীতার শিক্ষা। প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করো, শাস্তি হিসেবে নয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। যদি তুমি মনে করো আর কিছু বদলাবে না, তাহলে সত্যিই কিছু বদলাবে না। কিন্তু যদি বিশ্বাস রাখো প্রতিটি রাতের পর ভোর আসে, তাহলে তোমার ভেতরের আশার প্রদীপ কখনো নিভবে না। ধরো একজন ছাত্র বারবার পরীক্ষায় ফেল করছে, যদি সে হাল ছেড়ে দেয় তাহলে সব শেষ। কিন্তু যদি সে ভাবে প্রতিটি ব্যর্থতা আমাকে আরও প্রস্তুত করছে, তাহলে একদিন সেই ছাত্রই সবার আগে উঠে আসতে পারে। এই দৃষ্টিভঙ্গিটাই শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। পরিস্থিতি তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে গড়তে এসেছে। কৃষ্ণের বার্তা একটাই, যখন তুমি একা তখন পৃথিবীর সঙ্গে নয়, নিজের সঙ্গেই কথা বলো। শান্ত হয়ে বসো, নিজেকে প্রশ্ন করো, এই সময়টা আমাকে কি শেখাচ্ছে? কারণ অনেক সময় নীরবতার মধ্যে পাওয়া উত্তরই সবচেয়ে সত্য হয়। যে ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, সে একদিন দেখে মেঘ সরে যায় আর সূর্য আবার উজ্জ্বল হয়ে ওঠে। তাই যখন তুমি একা, যখন কেউ তোমাকে বোঝে না, তখনও নিজের ওপর আর নিজের কর্মের ওপর বিশ্বাস রাখো। শ্রীকৃষ্ণের বাণী, ধৈর্য ধরো, নিজের ধর্মে অটল থাকো, কারণ সময় বদলানো নিশ্চিত। আজকের অন্ধকারই আগামী দিনের আলোর পূর্বাভাস। তোমাকে শুধু স্থির থাকতে হবে, বিশ্বাস হারানো চলবে না। মনে রেখো, কৃষ্ণ সবসময় তার সঙ্গেই থাকেন, যে শান্ত হয়ে শোনে এবং সত্যের পথে দৃঢ় থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ পরিস্থিতি বদলাতে পারে না, তখন তার উচিত সেই পরিস্থিতিকে বোঝা। সবসময় সময় তোমার বিরুদ্ধে থাকে না, কিছু সময় আসে তোমাকে নিজের ভেতরে তাকানোর সুযোগ দিতে। যখন তুমি একা, যখন কেউ পাশে নেই, তখন এটা ভেবো না যে দুনিয়া তোমার বিরুদ্ধে। এটা বোঝো, ঈশ্বর তোমার জন্য কিছু নতুন গড়ে তুলছেন আর তোমাকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। পাণ্ডবদের বনবাসের কথাই ধরো, বাইরে থেকে দেখলে সেটাকে হার বলা যায়, রাজ্য গেল, সম্মানও গেল, কিন্তু সেই বনবাসেই অর্জুন অস্ত্র চর্চা করেছিল, ভীম শক্তিকে সংযত করেছিল, যুধিষ্ঠির শিখেছিল ধৈর্য আর সংযম। সেই বছরগুলোই তাদের কুরুক্ষেত্রে জয়ের জন্য প্রস্তুত করেছিল। যদি তারা তখন হতাশ হয়ে বসে থাকত, তাহলে ধর্মের জয় সম্ভবই হতো না। অর্থাৎ যে সময়টা আজ খারাপ লাগছে, সেই সময়টাই তোমাকে ভেতর থেকে গড়ে তুলছে।
গীতায় কৃষ্ণ বলেছেন, নিজের মন দিয়ে নিজেকে ওঠাও, নিজেকে ভেঙে দিও না। যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণের বাইরে, তখন মনকে নিয়ন্ত্রণ করাই আসল সাহস। একটি বীজের কথাই ভাবো, মাটির নিচে চাপা পড়লে তার মনে হয় সব শেষ, কিন্তু সেই চাপই তাকে উপরের দিকে বাড়তে শেখায়। সে মাটি চিরে আলোয় বেরিয়ে আসে। যদি সে তখন হাল ছেড়ে দিত, তাহলে কখনো গাছ হতো না। এটাই কৃষ্ণের বার্তা, যখন জীবন তোমাকে নিচে চাপছে, তখন বুঝে নিও সে তোমাকে ওপরে তুলতে চাইছে। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করেছিল, সমাজ উপহাস করেছিল, এমনকি পরিবারও তার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছিল। তবু যদি সেই মানুষটি ভেতর থেকে শান্ত থাকতে পারে, যদি সে নিজের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করে, তাহলে ধীরে ধীরে সে বুঝতে শুরু করে কোথায় তার ভুল হচ্ছিল, কোন জায়গায় নিজেকে বদলানো দরকার ছিল। আর শেষ পর্যন্ত সেই অভিজ্ঞতাই তাকে এমন এক গভীর বোধ দেয় যা জোরে সে আগের থেকে বহু গুণ বড় কাজ করতে পারে। এটাই গীতার সার কথা, প্রতিটি ব্যর্থতা ভবিষ্যতের সাফল্যের বীজ। শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি, অর্থাৎ যখনই জীবনে অধর্ম, বিভ্রান্তি বা হতাশা বেড়ে যায়, ঠিক তখনই সত্য ও জ্ঞানের রূপে পরিবর্তন আসে। এর মানে শুধু বাইরের যুদ্ধই নয়, এর মানে তোমার ভেতরের পুনর্জাগরণ। যখন তুমি নিজের ভেতরের নেতিবাচক চিন্তার সঙ্গে লড়াই করো, সেই লড়াইটাই তোমার কুরুক্ষেত্র। আর যখন তুমি হাল না ছেড়ে শান্ত থেকে সঠিক কর্ম করে যাও, সেটাই তোমার বিজয়। কখনো কখনো একা থাকা খুব প্রয়োজন, কারণ একাকিত্বই তোমাকে নিজের দিক নির্দেশ স্পষ্ট করে দেখায়। যেমন মেঘে ঢাকা আকাশ কিছুক্ষণ পর পরিষ্কার হলে তারাগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তেমনই জীবনের একান্ত সময় তোমার ভেতরে লুকিয়ে থাকা ক্ষমতাকে প্রকাশ করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যত বেশি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তত বেশি সে জীবনকে বুঝতে পারে। তাই সময় যখন কঠিন, তখন নিজের মনের সঙ্গে যুদ্ধ না করে তাকে মন দিয়ে শোনো, শান্ত থাকো, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর শব্দে নয়, শান্তিতেই পাওয়া যায়। আজকের সংগ্রাম আগামী দিনের জ্ঞান হয়ে উঠবে, আজকের একাকিত্ব আগামী দিনে শক্তি হবে। কৃষ্ণের বার্তা খুবই সহজ, যখন তুমি একা, ভয় পেও না, ধৈর্য ধরো, নিজের কর্ম করে যাও, আর বিশ্বাস রাখো সময় অবশ্যই বদলাবে। কারণ যে মানুষ নিজেকে জয় করতে পারে, তার কাছে কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবন তোমাকে থামিয়ে দেয়, যখন চারদিকে অন্ধকার নেমে আসে আর কোনো পথ দেখা যায় না, তখন বুঝে নিও এই থেমে যাওয়াটাও তোমার বিকাশেরই অংশ।
কখনো কখনো ঈশ্বর তোমাকে সামনে এগোতে দেন না, কারণ তিনি চান তুমি আগে বুঝে নাও কোন দিকেই এগোনো উচিত। একাকীত্ব আর থেমে যাওয়া ব্যর্থতা নয়, এটাই আত্মবোধের সূচনা। অর্জুনের কথাই ভাবো, যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে সে নিজের কর্তব্য নিয়ে ভীষণ দ্বিধায় পড়েছিল। মনের বিভ্রান্তিতে সে এতটাই জড়িয়ে গিয়েছিল যে তার হাত থেকে ধনুক পর্যন্ত পড়ে গিয়েছিল। সে বলেছিল, হে মাধব, আমি যুদ্ধ করতে পারবো না। সেই সময় কৃষ্ণ যুদ্ধ থামাননি, তিনি অর্জুনকে তার ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোর শত্রু বাইরে নয়, তোর ভেতরে। অর্থাৎ অর্জুনের আসল যুদ্ধ কৌরবদের সঙ্গে নয়, তার নিজের মনের সঙ্গেই ছিল। যেই মুহূর্তে অর্জুন নিজের ভেতরের বিভ্রান্তি ছেড়ে দিল, ঠিক তখনই তার সাহস ফিরে এলো। এই উদাহরণে কৃষ্ণ আমাদের শেখান, যখন জীবনে সবকিছু থেমে যায়, তখন আগে নিজের মনের সন্দেহগুলোকে শান্ত করো, তারপর দেখবে পথ নিজেই তৈরি হয়ে যাচ্ছে। সমুদ্র মন্থনের কথাই ধরো, দেবতা আর অসুর দুপক্ষই মিলে সমুদ্র মন্থন করেছিল। প্রথমে উঠেছিল বিষ, তারপরে উঠেছিল অমৃত। যদি বিষ উঠতেই তারা ভয় পেয়ে মন্থন থামিয়ে দিত, তাহলে কখনো অমৃত পেত না। এটাই কৃষ্ণের ইঙ্গিত, যখন জীবনের মন্থন চলছে, যখন কষ্ট বাড়ছে, তখন হাল ছেড়ো না, কারণ ওই বিষয় একদিন অমৃত হয়ে উঠবে। ধরো একজন মানুষ বহু কষ্টে একটি চাকরি পেল, হঠাৎ একদিন সেই কোম্পানি বন্ধ হয়ে গেল, সে ভেঙে পড়ল, মনে হলো সব শেষ। পরিস্থিতির চাপে পড়ে সে ছোট্ট একটি ব্যবসা শুরু করলো। শুরুর দিকে ভীষণ সংগ্রাম, কিন্তু ধীরে ধীরে সেই কাজই দাঁড়িয়ে গেল। একদিন দেখা গেল যে মানুষটি চাকরি হারিয়েছিল, আজ সে অন্যদের চাকরি দিচ্ছে। যদি সে তখন হাল ছেড়ে দিত, তাহলে কখনোই জানতো না তার ভেতরে একজন উদ্যোক্তা লুকিয়েছিল। কৃষ্ণ তাই বলেন, যা কিছু ঘটেছে সবই তোমাকে বড় করার জন্যই ঘটেছে। আরও একটি উদাহরণ দেখো, একজন জেলে যখন জাল ফেলে, প্রথমে জল একদম শান্ত থাকে, কিন্তু কিছু সময় পর যখন মাছ জালে ধরা পড়তে শুরু করে, ঠিক তখনই সেই শান্ত জলে প্রবল আলোড়ন ওঠে। জীবনও ঠিক তেমনই, যখন সবকিছু স্থির মনে হয়, তখন বুঝে নিও ভেতরে কোনো বড় পরিবর্তন প্রস্তুত হচ্ছে। একাকিত্ব তাই, বাইরে থেকে শান্ত মনে হয়, কিন্তু ভেতরে অনেক কিছু গড়ে উঠছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ যোগে স্থির থেকে কর্ম করো। পরিস্থিতি যতই বদলাক না কেন, নিজের ভেতরে স্থিরতা হারিও না, কারণ যে মানুষ ভেতর থেকে স্থির থাকতে পারে, জীবন শেষ পর্যন্ত তাকেই জয়ী করে। ধরো কোনো একজন ছাত্র বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছে, সে কাঁদে, ভেঙে পড়ে, মনে হয় আর পারবে না। কিন্তু যদি সে নিজেকে স্থির রাখতে পারে, যদি প্রতিবার নিজের ভুলগুলো বুঝে নিয়ে আবার চেষ্টা করে, তাহলে একদিন সেই ব্যর্থতাই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। সে শুধু সফলই হবে না, বরং সারা জীবন অন্যদেরও শেখাতে পারবে।
হার মানে শেষ নয়, হার মানে নতুন করে শুরু করার সুযোগ। এটাই শ্রীকৃষ্ণের শিক্ষা। সময় কখনো থেমে থাকে না, তাই তুমি যদি শান্ত থাকো আর সঠিক কর্ম করে যেতে পারো, তাহলে সময় নিজেই তোমার পক্ষে ঘুরে যাবে। একাকীত্ব, বাধা আর ব্যর্থতা, এই তিনটি একসঙ্গে মানুষকে প্রস্তুত করে সেই গন্তব্যের জন্য যার জন্য সে জন্মেছে। তুমি যদি এগুলোকে ভয় পাও, তাহলে নিজের ভাগ্য থেকে দূরে সরে যাবে। কিন্তু তুমি যদি এগুলোকে গ্রহণ করতে পারো, তাহলে এই কঠিন সময়গুলি একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তাই যখন মনে হবে সবকিছু থেমে গেছে, তখন পালিয়ে যেও না, একটু থামো, ভাবো, শ্রীকৃষ্ণের বাণী মনে করো, শান্ত থাকো, কর্ম করে যাও, বিশ্বাস রাখো। কারণ যখন তুমি ভেতর থেকে স্থির হয়ে যাও, ঠিক তখনই ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ করতে শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, সে জীবনের সবচেয়ে বড় বিজয় অর্জন করে। মনকে নিয়ন্ত্রণ করা সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। সাধনা, ধৈর্য আর নিয়মিত অনুশীলনের মাধ্যমেই এটা সম্ভব। একজন ছাত্র পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, চারদিকে কত রকম আকর্ষণ, মোবাইল, বিনোদন, বন্ধুদের আড্ডা, সোশ্যাল মিডিয়া। যদি সে বারবার এই আকর্ষণের কাছে হার মানে, তাহলে তার মন ছুটে বেড়াবে আর লক্ষ্য অধরাই থেকে যাবে। কিন্তু যদি সে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে, প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনা করে আর বাইরের লোভগুলোকে উপেক্ষা করতে শেখে, তাহলে সেই মনই একদিন তার সাফল্যের সেতু হয়ে উঠবে। এটাই শ্রীকৃষ্ণের উপদেশ, মনকে বশে আনো, তাহলে শান্তি আর সাফল্য দুটোই পাবে। একজন কৃষক প্রতিদিন মাঠে যায়, রোদ হোক বা বৃষ্টি, সে জানে আজ পরিশ্রম না করলে আগামী কাল ফসল ফলবে না। সে ফলের চিন্তা না করে নিজের কর্ম করে যায়। এটাই কর্মযোগ, নিষ্কামভাবে কর্ম করা। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা করো না, কারণ ফল তোমার হাতে নেই, কর্মই শুধু তোমার হাতে। ধরো একজন মানুষ ব্যবসা করে, যদি সে প্রতিদিন লাভ ক্ষতির চিন্তা ডুবে থাকে, তাহলে তার মন কখনো স্থির থাকবে না। কিন্তু যদি সে মন দিয়ে নিজের কাজ করে আর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেয়, তাহলে তার মন শান্ত থাকবে আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়বে। এটাই গীতার আসল বার্তা। কর্ম করো, কিন্তু কর্মের সঙ্গে আসক্ত হয় না। শ্রীকৃষ্ণ আরো বলেন, যে মানুষ নিজের কর্মে সমর্পণ আর ভারসাম্য বজায় রাখতে পারে, সেই প্রকৃত যোগী। যেমন নদী সমুদ্রে মিশে গিয়ে শান্ত হয়ে যায়, ঠিক তেমনই মানুষ যখন নিজের অহংকার আর অতিরিক্ত আকাঙ্ক্ষা ত্যাগ করতে শেখে, তখন তার জীবনও শান্ত ও সুখী হয়ে ওঠে। তাই বন্ধুরা, যদি আজ মনে হয় জীবন থেমে গেছে, সব দরজা বন্ধ, তাহলে মনে রেখো, এটাই থেমে যাওয়ার সময় নয়, এটাই নিজেকে গড়ে তোলার সময়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করতে পারে, সে পুরো জগৎকে জয় করার শক্তি রাখে। ব্যর্থতা, একাকিত্ব, অপেক্ষা, এই তিনটে তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে শক্তিশালী করতে এসেছে।
শান্ত থাকো, কর্ম করো, বিশ্বাস রাখো, কারণ সময় একদিন অবশ্যই ঘুরবে, আর সেদিন তোমার ধৈর্যই হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র। এই কথাগুলি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি আজ একটু হলেও শক্তি পাও, তাহলে ভিডিওটিকে একটি লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে মন থেকে লিখে যাও জয় শ্রীকৃষ্ণ। কারণ কৃষ্ণের পথে চললে হারের শেষ নেই, শুধু নতুন শুরু আছে। আজকের মতো Geeta Path এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।